হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে দুপুরের খাবারে বানালাম সাদা ভাত আর বানালাম আলু উচ্ছে সেদ্ধ করে ভাজা লঙ্কা দিয়ে মেখেছি, আর কুঁদরি ভাজা, মাছ ভাজা, আর নেনুয়া আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, নতুন একটা রেসিপি। আর আমসি মাছ দিয়ে টক। এবার দেখো নেনুয়া আর চিংড়ি মাছ দিয়ে কীভাবে আমি রান্নাটা করছি, নতুন একটা রেসিপি। এটা ছোলার ডাল দিয়েও বানানো হয়, তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি। চিংড়ি মাছগুলো প্রথমে একটু খোসা সব ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দেবো। এবার নেনুয়াগুলো এক কেজির মতো আছে। নেনুয়াগুলো দুদিন আগে কেনা হয়েছে, একটু শুকনো হয়ে গেছে, ফ্রিজে ছিল। তো ভালো করে ধুয়ে নিয়ে নেনুয়াগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবার দু ভাগ করে কেটে নেব। দু ভাগ করে কেটে নিয়ে লম্বা করে ফালি করে কেটে নিয়ে এবার ডুমো ডুমো করে এগুলোকে কেটে নেবো। লম্বা করেও কাটা যায়, তো আমি ডুমো ডুমো করে কাটলাম যাতে তরকারিটা একটু মাখা মাখা একটু হয়। চিংড়ি মাছের সঙ্গে হবে তো ভালোই লাগবে ডুমো ডুমো করে কাটলে। ডুমো ডুমো করে কেটে নিলাম। এরপর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচোনো। এবার কড়াইতে তেল গরম করে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে এবার তুলে নেব মাছগুলো। ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেবো ঝাল ও রঙের মতন হওয়ার লঙ্কা গুঁড়ো হচ্ছে হাফ চামচ। তার কারণ নেনুয়া খুব মিষ্টি হয়, ওই জন্য একটু বেশি করে হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এটা খুবই ঝাল। দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে এটা ভালো করে নেড়ে একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিলে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বেটেছিলাম এক চামচের মতন, এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। ভেজে নিয়ে ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার সব নেনুয়াগুলো তুলে দেবো। নেনুয়াগুলো সব তুলে দিয়ে ওপর নিচ করে নাড়াচাড়া করে নেবো ভালো করে। ভালো করে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নেবো, সব মশলাগুলোর সঙ্গে নেনুয়াগুলো মিশিয়ে নেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো চার মিনিটের জন্য। জল বেরিয়েছে দেখো কত, এর খুব জল বেরোয় এগুলো। তো এখনও তো নুন দিইনি, নুন দিলে আরও জল বেরোবে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এতে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। কমে গেছে যখন, পরিমাণ মতো নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিটের জন্য ঢাকা দেওয়ার পর আবার খুলে দেখবো যে অনেকটাই জল বেরিয়েছে। নুন দেওয়ার ফলে এটা অনেকটাই জল বেরিয়েছে। আর সেদ্ধ অর্ধেক অর্ধেক হয়েছে, সেদ্ধটাও কিছুটা হয়েছে, জলটা অনেক বেরিয়েছে। তার জন্য আবার এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে তরকারিটা নাড়াচাড়া করে নিয়ে আবার এটাকে একটু ঢাকা দিয়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে আর নেনুয়াটা সেদ্ধও করে নিতে হবে। আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে আবার সেদ্ধ করে নিতে হবে, ফুটিয়ে নিতে হবে। দিলে ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। একটু জলটা একটু মরেছে। তো এইভাবেই আমাদের একটু মাখা মাখাই খায় সবাই, তার জন্য আর বেশি জলটা মারবো না। তো এইভাবেই ভালো লাগছে। আর এর মধ্যে একটু নুন লাগবে, তার জন্য আর একটুখানি নুন দেবো। নুন দিয়ে নাড়াচাড়া করে ভালো করে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা, এইভাবে তোমরাও রান্না করে দেখবে, খুব টেস্টি হয়। এই তরকারিটা দিয়ে ভাত খেলে আর কোনো তরকারির দরকার হয় না। এই তরকারিটা যদি তোমাদের রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে নতুন হলে, আর লাইক করবে, শেয়ার করবে। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।